হ্যালো বাংলাদেশের সুশীল সমাজ, ভারতের দালাল। এখন যে ভারতে মসজিদ পুড়াচ্ছে, মুসলমানদেরকে মারতেছে তারাবি নামাজের পরে, আজকে দেখলাম মসজিদ পুড়াইতেছে, এখন কেউ কথা বলেন না। বাংলাদেশে কোনো কিছু যতটুকু না হয় ভারতীয় মিডিয়া ফাটায় ফেলে, কি করবে না করবে, কিন্তু বাংলাদেশের মিডিয়া এখন চুপ কেন? মসজিদগুলো আগুন জ্বলতেছে, মানুষ দেখতেছে, এক দেখলাম একটা মানুষকে লাথি দিতেছে, লাথি দিতেছে, কেউ দেখতেছে বলছে না। এখন বাংলাদেশের মিডিয়া ডেইলি স্টার, প্রথম আলো, এরা কোথায়? এরা কি মরে গেছে? দালালগুলা দালালগুলা বাংলাদেশে কিছু না হইলে একবার তুলপাড় শুরু করে দেয়। আর কিন্তু এখন যে ভারতে হইতেছে কেউ চোখে দেখে না, ফিলিস্তিন হইতেছে, এতগুলা মানুষকে রাতের বেলা যে মেরে ফেললো, গাজার প্রাইম মিনিস্টারকেও মেরে ফেললো, এখন বিশ্ব চুপ কেন? ভারতের মিডিয়া কথা কয় না? দালালের বাচ্চাগুলান। বাংলাদেশে যতটুকু সাম্প্রদায়িকতা হয় এগুলো হাসিনার আমলে হয়েছে, শুধু মিথ্যা প্রপাগান্ডা। ওদেরকে এমন শাস্তি দেওয়া উচিত যে যেমন জীবনে যেন আর মিথ্যা না বলতে পারে। শুধু প্রপাগান্ডা, প্রপাগান্ডা, ফাজিলের দল।